আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel shopping guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসছি পথে পথে অনলাইন শপ থেকে আপনার জন্য খুব সুন্দর কিছু কর্সেটের কালেকশন নিয়ে, বাট একদমই অফার প্রাইস। এখন যেহেতু গরম, গরমের জন্য রাফ ইউজের জন্য একদম বেস্ট হবে এগুলো। এগুলো হচ্ছে এক্সপোর্টের কটন কাপড়, হ্যাঁ এক্সপোর্টের কটন খুবই কমফোর্টেবল হবে, বাট প্রাইস অনেক অনেক রিজনেবল, মানে টু পিস হিসেবে একদমই পাইকারি দামের চেয়েও কমে পাচ্ছেন।
হ্যাঁ,
সো এগুলোর সাইজ কিরকম হবে? Free size?
Size free size.
Free size free size বলতে কি ম্যাক্সিমাম চল্লিশ না বিয়াল্লিশ?
হ্যাঁ, চল্লিশ বিয়াল্লিশ, বিয়াল্লিশ হবে।
চল্লিশ বিয়াল্লিশ বডিতে হবে। আচ্ছা, এটার সাথে সালোয়ারটা একটু দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে জামাটা, সালোয়ারটা সেম কাপড়, জামা যে কাপড় সেম কাপড়ের সালোয়ার, নিচে এরকম লেস ওয়ার্ক করা থাকবে।
সেম প্রিন্টের,
এটার প্রাইস কত পড়ছে?
মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
তিনশো পঞ্চাশ, থ্রি ফিফটিতে ভিয়ার্স কর্সেট পেয়ে যাচ্ছেন। কালার দেখিয়ে দিচ্ছি, অনেক কালার অনেক প্রিন্ট আছে, যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে অনলাইনে অর্ডার করে ফেলবেন। দাম মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
তিনশো পঞ্চাশ টাকা, সেম সেলোয়ার,
এটার সাথেও সেম সালোয়ার, অনলি তিনশো পঞ্চাশে। সো দ্রুত অর্ডার করে ফেলতে হবে। নেক্সট কালেকশন দেখাচ্ছি, এইটা একটা কালার আছে ইয়েলোর মধ্যে, সাথে সেম সালোয়ার, প্রাইসটা কি অনলি তিনশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ পঞ্চাশ,
আচ্ছা, দেন এইটা একটা কালার আছে, এটার সাথেও সেম সালোয়ার, দামটা কি তিনশো পঞ্চাশ।
সেম সেলোয়ার, তিনশো পঞ্চাশ,
ভালো লাগলে স্ক্রিনশট মাস স্ক্রিনশট দিয়ে শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন। এইটা একটা ডিজাইন আছে, এই যে এটার সাথেও সেম সালোয়ার, দামটা কি তিনশো পঞ্চাশ। নেক্সট আছে এই ড্রেসটা, এটার সাথেও সেম সালোয়ার, দামটা কি তিনশো পঞ্চাশ।
তিনশো পঞ্চাশ,
নেক্সট আছে এই ড্রেসটা, এটার সাথেও সেম সালোয়ার, দামটা একই থাকছে। এটা একটা ড্রেস আছে দেখুন, এটার সাথেও সেম সালোয়ার হবে, প্রাইসটা একই তিনশো পঞ্চাশ।
তিনশো পঞ্চাশ,
নেক্সট যেটা আছে এইটা, গলায় লেস, হাতায় লেস, জামা নিচে লেস, দামটা কি তিনশো পঞ্চাশ। নেক্সট এটা একটা আছে দেখুন, এটার সাথেও সেম সালোয়ার, দামটা কি তিনশো পঞ্চাশ। এই যেটা একটা আছে সেম সালোয়ার দিয়ে তিনশো পঞ্চাশ, প্রত্যেকটা ম্যাচিং সালোয়ার।
তিনশো পঞ্চাশ,
এই যেটা দেখুন, এটার সাথেও সেম সালোয়ার হবে, দামটা কি তিনশো পঞ্চাশে।
তিনশো পঞ্চাশ,
নেক্সট গুলো দেখাচ্ছি, এটা একটা ডিজাইন আছে একই প্রাইস, এটা মিষ্টি কালার, এটার সাথেও সালোয়ার হবে।
তিনশো পঞ্চাশ।
এই যেটা মেরুনের মধ্যে সেম প্রাইস
চালুটি গাউন তিনশো পঞ্চাশ,
তিনশো পঞ্চাশ। এটা একটা আছে সেম প্রাইস তিনশো পঞ্চাশ। আরেকটা আছে এইটা মাস্টার্ড কালার, একই প্রাইস তিনশো পঞ্চাশ।
তিনশো পঞ্চাশ,
এটা একটা ডিজাইন আছে, সেম দাম, অনলি তিনশো পঞ্চাশে পেয়ে যাচ্ছেন। ভালো লাগলে স্ক্রিনশট মাস স্ক্রিনশট দিয়ে শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন। এটা একটা আছে ব্লুইশ টাইপের একটা colour, sky blue, same price তিনশো পঞ্চাশ। ওকে, সো যা নিতে চাচ্ছেন অবশ্যই চলে আসবেন হচ্ছে পথে পথে অনলাইন শপ, চার বাই নব্বই একানব্বই বিরানব্বই তিরানব্বই, ইস্টার্নকে হচ্ছে পাঁচতলাতে। আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনে জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।